বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ নার্সারি মানেই প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন, আর আজকে তোমাদের প্রচুর নতুন কালেকশন দেখিয়ে দেবো। তো স্যার, আজকে কি কি কালেকশন আছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
নতুন কালেকশন বলতে কালকেই ঢুকেছে, যেমন এই যে red Aglonema, China red,
হ্যাঁ, red Aglonema, তাই তো? তো দেখো বন্ধুরা, গাছের সাইজটা দেখে নাও, এরকম রেড Aglonema পেয়ে যাবে, চাইনা রেড ভ্যারাইটি।
যেগুলো নতুন স্টক, যেমন এই যে Anthurium, প্রচুর Anthurium এসছে।
দেখো ফুলের সাইজটা দেখো বন্ধুরা, অনেকটাই বড় ফুল রয়েছে অ্যান্থোরিয়ামে। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি, সবই হাইব্রিড রয়েছে, তাই তো স্যার?
হুম হুম
এগুলো সবই হাইব্রিড ভ্যারাইটি। দেখো জাস্ট তোমাদের জন্যই এগুলো কালেক্ট করে আনা হয়েছে।
এবং আরো অনেকগুলো কালার এসছে, যেমন এই হোয়াইট আছে, এদিকে একটা মেরুন আছে,
মেরুন কালারটা দেখিয়ে দিন। দেখো বন্ধুরা, মেরুন কালারের Anthurium, খুবই সুন্দর ভ্যারাইটিটা। চারটে কালার অলরেডি তোমাদের দেখিয়ে দিলাম।
এদিকে বাই কালার আছে,
দেখো বন্ধুরা, বাই কালার পেয়ে যাবে তোমরা অ্যান্থোরিয়ামের, খুবই সুন্দর ভ্যারাইটি। ফুলের সাইজটা দেখো, একদম হেলদি গাছ পেয়ে যাবে তোমরা অ্যান্থোরিয়ামের।
এদিকে Aglonima র তো আরো প্রচুর ভ্যারাইটিস আছে।
প্রচুর কালেকশন রয়েছে। দেখো বন্ধুরা,
এই যে নতুন এসছে গুড লাক বাম্বু, বাম্বুর, হ্যাঁ নতুন, হ্যাঁ যেমন এটা শেষ হয়ে গেছিল আমার স্টক, কালকেরে আবার এসছে
good luck bamboo tree, তাই তো? দেখো তিন চারটে করে প্ল্যান্ট রয়েছে, তাই তো, একটা গাছে। আবার রিস্টক হয়েছে। দেখো বন্ধুরা, জাস্ট তোমাদের জন্য রিস্টক হয়েছে।
প্রাচীরা।
পাচিরা অ্যাকোয়াটিকা, তাই তো?
হুম,
পাচিরা অ্যাকোয়াটিকা, এটাকে মানি ট্রিও বলে।
কেউ রেড প্রাচীরাও বলে।
দেখো বন্ধুরা, প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা। তো ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই তোমরা চলে এসো।
এই এসছে Airplant,
Airplant কিছু ভ্যারাইটি দেখাচ্ছি বন্ধুরা। দেখো তিলানসিয়া, তাই তো?
এসব ফুল সহ এসছিল।
দেখো বন্ধুরা, তিলানসিয়ার ভ্যারাইটি দেখো, এরকম একদম পিঙ্ক কালারের হয়ে যায়, ফুল আসছে Airplant. এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে,
এখানে তিনটে ভ্যারাইটিস আছে।
তিনটে ভ্যারাইটি আছে, তাই তো?
হুম,
তো দেখো বন্ধুরা, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা হোয়াইট রয়েছে, তিনটে ভ্যারাইটি রয়েছে।
এই যেমন ইয়েলো আছে, এটা হোয়াইট। নতুন লাঠি বাম্বু স্টক এসছে,
বন্ধুরা, ড্রয়িং রুম বা কম্পিউটার ডেস্ক মানেই আমাদের কিছু না কিছু রাখতে হয়। তো দেখো এগুলো তোমরা থ্রি লেয়ারের লাকি ব্যাম্বু পেয়ে যাবে,
থ্রি লেয়ার, একদম কারেন্ট মাল এসছে, সবাই কালকে এসছে।
একদম নতুন এসেছে, একদম ফ্রেশ রয়েছে গাছগুলো। এই গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো। দেখো স্পাইরাল রয়েছে, অর্নামেন্টাল হিসেবে তোমরা রাখতে পারো। এগুলো তোমরা ড্রয়িং রুমে রাখলে খুবই সুন্দর লাগবে। ফাইভ লেয়ারও পেয়ে যাবে, তাই তো?
হুম,
দেখো বন্ধুরা, ফাইভ লেয়ার লাকি ব্যাম্বু, একদম নতুন কালেকশন, ফ্রেশ গাছ রয়েছে, হেলদি গাছ। দেখো বন্ধুরা, গাছের কোয়ালিটিটা দেখো। এরকম গাছ নিতে হলে তোমাদের চলে আসতে হবে লক্ষ্মীনারায়ণ নার্সারি। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নার্সারির লোকেশন আর ফোন নাম্বার দুটোই দেওয়া থাকবে, তো তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। টু লেয়ার, থ্রি লেয়ার সবই পেয়ে যাবে তোমরা।
থ্রি লেয়ারের চেহারা, থ্রি লেয়ারের।
দেখো এটা থ্রি লেয়ার, তাই তো?
হুম,
দেখো বন্ধুরা, কোয়ালিটিগুলো দেখো লাকি ব্যাম্বুর, প্রচুর কালেকশন রয়েছে। সব কালেকশনগুলো একটা একটা করে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রচুর কালেকশন পেয়ে যাবে এরকম, সব গাছই তোমরা কোয়ান্টিটিতে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এগুলো কি হয়ার ভ্যারাইটি?
হয়া, এটা হয়া
দেখো হয়ার ডিস্টেরিয়ার ভ্যারাইটি, সব ট্যাগ করা আছে।
কিছু হাওয়ার্থিয়ার ভ্যারাইটিও পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এরকম হাওয়ার্থিয়ার ভ্যারাইটিগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। স্যানসেভিরিয়ার প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, দেখো এরকম সিডলিং পেয়ে যাবে স্যানসেভিরিয়ার, আর সবই নমিনাল প্রাইসে পেয়ে যাবে।
অ্যাডামসনিয়া, মনাস্টিয়া,
দেখো বন্ধুরা, অ্যাডেনসোনিয়ার একটা ভ্যারাইটি, দেখো
মনাস্টিয়ারও প্রচুর ভ্যারাইটিস আমার কাছে বোধহয় পাঁচ সাতটা আটটা ভ্যারাইটিস হয়ে যাবে।
এরকম সিডলিং পেয়ে যাবে।
এই যেমন সিলভার, তারপরে এই যে বিলকি,
অনেকগুলো ভ্যারাইটি আছে, তাই তো? দেখো বন্ধুরা, Philodendron বিলিটির ভ্যারাইটি, দেখো এরকম গাছ হবে Philodendron বিলিটির, সবই নতুন এসেছে।
মিল্কি, স্কোয়ার মিল্কি, এটার আরেকটাও এ বলে এটাকে, হ্যাঁ
এটা কি রয়েছে দেখো, পমিস প্রম। দেখো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি পমিস প্রম, খুবই সুন্দর, এরকম সিডলিং পেয়ে যাবে। সবই নতুন এসেছে বন্ধুরা, প্রচুর কালেকশন রয়েছে, সব কালেকশনই তোমাদের দেখাবো। দেখো Aglonema থেকে শুরু করে অ্যান্থোরিয়াম, হয়া সবই কালেকশন রয়েছে, পেয়ে যাবে তোমরা। চ্যামেডোরা টেবিল পাম, দেখো বন্ধুরা প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
চ্যামেডোরা প্রচুর, এই যে নিচে বত্রিশ হাজার মাল এসছে।
দেখো বন্ধুরা কত সিডলিং আছে, গিফটিং পারপাস এই প্ল্যান্টগুলো নিতে পারো।
Aglonema তো প্রচুর ভ্যারাইটিস আছে।
অ্যাগ্লোনিমার প্রচুর ভ্যারাইটি রয়েছে, শেষ করতে পারবে না, এত ভ্যারাইটি রয়েছে বন্ধুরা। দেখো এটাও কি Aglonema এটা?
হ্যাঁ, ওটাও Aglonema, খুব বড় সাইজের পাতা হয়, একদম এরকম সাইজের।
তো বন্ধুরা দেখো অ্যাগ্লোনিমার বিগ সাইজ, তাই তো? দেখো একদম জায়ান্ট ভ্যারাইটি রয়েছে অ্যাগ্লোনিমার।
এটা যদি ঘরের কোনো কর্নার সাইডে সাজানো যায়, এ আমার কাছে আরো বড় বড় গাছ ছিল।
মনস্টারের একটা ভ্যারাইটি, খুবই সুন্দর। দেখো গাছটা যদি তোমাদের দেখাই, দেখো দুটো পাতার মধ্যে রয়েছে এরকম, অনেকটাই বড় পাতা হয় মনস্টারের। এরকম গাছগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। আর অ্যাগ্লোনিমার কালেকশন দেখো বন্ধুরা, প্রচুর কালেকশন রয়েছে অ্যাগ্লোনিমার,
ক্যালাঞ্চো এসছে, কালকেরে এসছে, অর্ধেক সেল হয়ে গেছে।
তিন চারটে কালার রয়েছে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, আর একদম হেলদি গাছ রয়েছে বন্ধুরা। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, খুব সুন্দর সুন্দর তোমরা এরকম কালাঞ্চর কালেকশনগুলো পেয়ে যাবে। ফিলোডেন্ড্রনের মুনশাইন ভ্যারাইটি, একদম হেলদি গাছ রয়েছে, ভাইব্রেন্ট কালার। দেখো বন্ধুরা
এ ছোট ভ্যারাইটিসও প্রচুর আছে।
ছোট ভ্যারাইটিও আছে, তাই তো? তো তোমরা যারা সিডলিং কালেক্ট করতে যাচ্ছ এর সিডলিংও পেয়ে যাবে তোমরা।
হুম
আর এটা দেখো একদম হেলদি গাছ রয়েছে, পেয়ে যাবে তোমরা অ্যাজেলিয়া, তাই তো?
হুম অ্যাজিলিয়া, ক্যামেলিয়া সবই পেয়ে যাবে।
দেখো বন্ধুরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাজেলিয়ার এরকম ভ্যারাইটি হয়ে যাবে অ্যাজেলিয়ার। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে। আর একটু ঠান্ডা বাড়লে ফুলগুলো আসবে।
কিছুদিন আগে ফুল সব এই শুকিয়ে আছে, আবার এই ফুল ধরেছে, এ পরপর হতেই থাকবে। ম্যাচুরেট গাছ, এ তো ছোট গাছ না। এই নূতন জিজি এসছে, কার্লি জিজি তো ওদিকে প্রচুর আছে।
কার্লি জিজি, তাই তো? একদম নতুন এসেছে তোমাদের জন্য। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি কার্লি জিজি। দেখো বন্ধুরা গাছের কোয়ালিটিটা দেখো। আর এগুলো সবই তোমরা নমিনাল প্রাইসে পেয়ে যাবে। তো প্রাইসগুলো জানতে হলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কানেক্ট করতে পারো। হাওয়ার্থিয়ার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো বন্ধুরা
হাবাথিয়া, ক্যাকটাস।
পেয়ে যাবে তোমরা ক্যাকটাসের ভ্যারাইটি, প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা।
তারপরে
দেখো বার্থডে থেকে শুরু করে তোমরা যে কোনো অনুষ্ঠানে রিটার্ন গিফট হিসাবে তোমরা দিতে পারো।
বন্ধুদের একটা জিনিস দেখিয়ে দাও, এই যে সার্কুল্যান্ট, সার্কুল্যান্ট অনেকে বলে গলে যায়, গলে যায়, এই যে হার্ড, হ্যাঁ এ এ গলবে না।
সাকুল্যান্ট, হ্যাঁ হার্ড সাকুল্যান্ট, তাই তো? একদম শক্ত রয়েছে সাকুল্যান্ট, দেখো এটা গলবে না, একদমই হার্ড রয়েছে। দেখো বন্ধুরা অনেকগুলো ভ্যারাইটি রয়েছে,
সার্কুল্যান্ট অ্যাকচুয়ালি মিডিয়াটা যদি ঠিকভাবে করা যায় তাহলে গলে না। তবে বন্ধুদের আরো একটা কথা বলে দিতে হবে, ওই ফোনে সব কিছু জানা যাবে না, এখানে আসতে হবে, কারণ আমাদের সময় নেই তো যে ওই ফোনে ওনার সঙ্গে কথা বলবো, এখানে কাস্টমার অ্যাটেন্ড করব না ওনার সঙ্গে ফোনে এ করব।
নিতে হলে আসতে হবে, তাই তো? হ্যাঁ এক্স্যাক্টলি
ওনাকে এসে এখানে সবকিছু জানতে হবে বা বুঝতে হবে। আর একটা জিনিস ওই ফোনে বললো যে এই গাছটা কত দাম, এটা কি হবে, এগুলোর ডেসক্রিপশন কি ফোনে সব দেয়া যায়, সম্ভব? এই যে ইনডোর সেকশন শুধু আমার, তো এখানেই তো কম নাই, আবার ওদিকে আছে, ফলের আছে, বিগ প্লান্টের এ আছে, ছাদে আছে, তো কোন দিকে এ করব? তার ফলে আমরা তো আর ওই অনেকে অসন্তুষ্ট হয়তো হন যে ফোনে জিজ্ঞাসা করলাম, আরে যে যখন ফাঁকা থাকে তখন তো বলতে পারি।
এক্স্যাক্টলি।
যেমন এইদিকেও জিজি প্লান্ট আছে,
দেখো বন্ধুরা, যেটা একটু আগে বললাম তোমাদের, যে কোনো গাছই তোমরা একদম কোয়ান্টিটিতে পেয়ে যাবে। দেখো প্রচুর তোমরা জিজির কালেকশন পেয়ে যাবে তোমরা এখানে। স্পাইডার, তাই তো এগুলো?
হুম,
তো দেখো বন্ধুরা দু তিন রকমের স্পাইডারের ভ্যারাইটি পেয়ে যাবে।
স্পাইডার না, অনেকে স্পাইডার বলে, কিন্তু এটা হচ্ছে প্যান্টানাস স্পাইডার ওইটা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে স্পাইডার। দেখো বন্ধুরা এরকম স্পাইডারের ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম,
এটা পাম গাছ, তাই তো এটা?
হ্যাঁ ওটা পাম,
তো বন্ধুরা একটা পাম গাছ দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো খুবই সুন্দর পাম গাছের ভ্যারাইটি, দেখে নাও বন্ধুরা, এরকম ভ্যারাইটি পেয়ে যাবে।
পামটা খুব সুন্দর।
আর একদমই নমিনাল প্রাইস বন্ধুরা,
অ্যারিকা পামের থেকে আমি তো বলবো এই পাম খুবই সুন্দর, এর লংজিভিটিও অনেক দিন ধরে। যেমন এখন অ্যারিকা পামে কি নানান রকম সব দাগ হয়, মরে যায়, এই পামগুলো ঘরে সাজানোর পক্ষে খুবই ভালো,
একদমই হেলদি গাছ রয়েছে, তোমরা হলওয়েতে রাখতে পারো। আর জিজি গাছগুলো দেখো বন্ধুরা, কতটা বড় জিজি গাছ রয়েছে, একদম বিগ সাইজের জিজি।
বিগ সাইজ।
দেখো প্রাইসগুলো জানতে হলে এখানে চলে আসতে হবে। আর গাছের কালেকশনগুলো দেখে নাও, খুবই সুন্দর গাছের কালেকশন রয়েছে। দেখো বন্ধুরা একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো কতটা হেলদি গাছ রয়েছে, অনেকটাই বড়, প্রায় আড়াই ফুট মতো হাইট রয়েছে জিজি গাছগুলোর। এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে বন্ধুরা। দেখো এটা চন্দ্রানিয়া, তাই তো?
মানে হ্যাঁ, এটা মিল্কি চন্দ্রানী।
মিল্কি চন্দ্রানিয়া। দেখো
এইদিকে তো মানি প্লান্টের তিন চারটে ভ্যারাইটিস আছে নিয়ন গ্রুপের।
তো বন্ধুরা দেখো মানি প্ল্যান্টের কয়েকটা ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নিয়ন মানি প্ল্যান্ট থেকে শুরু করে মার্বেল মানি প্ল্যান্ট প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে বন্ধুরা। দেখো মানি প্ল্যান্টের খুবই সুন্দর ভ্যারাইটিগুলো।
প্রচুর কালেকশন পেয়ে যাবে। আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি মানি প্ল্যান্টের, খুবই সুন্দর ভ্যারাইটিগুলো দেখো, সবই গ্রো ব্যাগে সেট করা রয়েছে। তো চার পাঁচটা অলরেডি ভ্যারাইটি দেখিয়ে এলাম। আর সিঙ্গোনিয়ামের কালেকশন তো প্রচুর রয়েছে।
সিঙ্গোনিয়ামও চার পাঁচটা ভ্যারাইটিস আছে
দেখো বন্ধুরা, অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে সিঙ্গোনিয়ামের। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি বলে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে সিঙ্গোনিয়ামের। খুবই সুন্দর ভ্যারাইটি পেয়ে যাবে বন্ধুরা।
এখানে। এই যেমন ইয়ক্কা আছে,
ইয়ক্কার ভ্যারাইটি, গাছের সাইজটা দেখো বন্ধুরা, এরকম ইয়ক্কার ভ্যারাইটি পেয়ে যাবে। অনেকটাই হেলদি গাছ রয়েছে, বুশি গাছ, ব্রোকেন হার্ট।
তারপরে এটা হচ্ছে এই ব্রোকেন হার্ট, বড় পাতা ব্রোকেন হার্ট।
দেখো বন্ধুরা, একদম হেলদি গাছ রয়েছে।
এই যেমন মোনাস্টিয়া প্যারু,
মনস্টেরা পেরু, তাই তো?
হুম
দেখো বন্ধুরা, মনস্টেরা পেরুর ভ্যারাইটি, পাতাটা একটু মোটা হয়। এটা কি শ্রীলং?
হুম হুম
দেখো বন্ধুরা, শ্রীলং এর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো বন্ধুরা।
ব্ল্যাক মানি প্লান্ট।
বন্ধুরা মানি প্ল্যান্টের চারটে ভ্যারাইটি অলরেডি দেখিয়ে দিয়েছি তোমাদের। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে ব্ল্যাক মানি প্ল্যান্ট,
আরো একটা মানি প্লান্ট আছে স্লিপিং, ঘুমাচ্ছে। ও ওখানে মিস করেছি,
যেটাকে আমরা স্লিপিং পথসও বলি, তাই তো? প্রচুর কালেকশন আছে। দেখো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সবই নতুন কালেকশন আছে। আর লক্ষ্মীনারায়ণ নার্সারি মানেই প্রত্যেক সপ্তাহেই তোমাদের জন্য সব নতুন নতুন কালেকশনগুলো থাকে। দেখো বন্ধুরা কালেকশনগুলো দেখো।
এই যে এটা
দেখো বন্ধুরা স্লিপিং মানি প্ল্যান্টের ভ্যারাইটি দেখো,
ঘুমাচ্ছে,
কোকড়ানো রয়েছে পাতাটা, তাই তো?
এটাই ঘুমাচ্ছে,
একটু দেখো বন্ধুরা, কোকড়ানো থাকে
এর জন্যই তো একে বলা হয় স্লিপিং।
স্লিপিং মানি প্ল্যান্ট।
এইখানে একটা হয়া আছে, টাইগার হয়া,
খুবই সুন্দর ভ্যারাইটিগুলো দেখো বন্ধুরা।
এইখানেও আছে, এটাও একটা হয়া,
এটা একটা হয়া, তাই তো?
হ্যাঁ ভ্যারাইকেশন।
দেখো বন্ধুরা ভ্যারিগেটেড রয়েছে। দেখো বন্ধুরা টাইগার হয়ার ভ্যারাইটি, একদম হেলদি গাছ রয়েছে। দেখো এগুলো লেখা রয়েছে লিপস্টিক হয়া,
ফুল হবে পুরো লিপস্টিক, কালারটা না একদম লিপস্টিকের মতো।
খুবই সুন্দর ভ্যারাইটি। তো সামনাসামনি আসলে তোমরা এই গাছগুলোর কোয়ালিটি আরো ভালো বুঝতে পারবে। প্রচুর তোমরা ফার্নের কালেকশন পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা একটা ভ্যারাইটি রয়েছে ফার্নের, এটা একটা ভ্যারাইটি রয়েছে। খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি দেখো। এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে ফার্নের, দারুণ ভ্যারাইটি এটা। দেখো বন্ধুরা ভ্যারিগেশনও আছে, এরকম ভ্যারিগেশন হবে ফার্নে। অনেকগুলো ফার্নের ভ্যারাইটি রয়েছে। দেখো এরকম হ্যাঙ্গিং এর মধ্যে পেয়ে যাবে তোমরা ফার্নের ভ্যারাইটি গুলো। দেখো এটা একটা ভ্যারাইটি আছে ফার্নের, একদম বুশি গাছ রয়েছে ফার্নের।
বন্ধুরা, গাছ করার জন্য আমাদের প্ল্যান্টার থেকে শুরু করে সার, কীটনাশক প্রচুর কালেকশন লাগে আমাদের ছাদ বাগানের জন্য।
এই সমস্ত ভার্মি কম্পোস্ট, আমার এখানে ভার্মি কম্পোস্ট পেয়ে যাবে, মাটি পেয়ে যাবে, সিন্ডার পেয়ে যাবে, তারপরে coco, coco bud, coco chips, pot, hanging থেকে আর বড় ছোট সব কিছু, তারপরে লাঠি বাম্বুর সমস্ত যে সমস্ত জেল বা তার পট সব পেয়ে যাবে।
পটগুলোও পাবে, তাই তো?
হুম, তারপরে এই যে লাঠি মস্টিক, যেটা বড় গাছ, তার জন্যেও এগুলো পেয়ে যাবে।
তিন চার রকমের সাইজ হয়। দেখো মনস্টিকে,
সকালবেলা কত সুন্দর এসছিল, সব বেছে নিয়েছে।
দেখো এগুলো সব আমাদের ভিউয়ার্সরা চুজ করে নিয়েছেন। প্রচুর কালেকশন রয়েছে এরকম বন্ধুরা। তো কালেকশন আরো আসছে, তোমরা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ম্যাপের লোকেশন থেকে চলে এসো লক্ষ্মীনারায়ণ নার্সারি। দেখো বন্ধুরা,
দু চার দিনের মধ্যে আমাদের orchid ও ঢুকবে।
orchid ও আসছে তোমাদের জন্য। দেখো বন্ধুরা, হয়ার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে এখানে, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে হয়ার। দেখো বন্ধুরা, কিছু ফার্নের ভ্যারাইটিও পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে ফার্নের, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে ফার্নের। দেখো জেড প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, একদম হ্যাঙ্গিং এর মধ্যে জেড প্ল্যান্ট। দেখো বন্ধুরা, একটা গাছ যদি তোমাদের দেখাই, এরকম জেড প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে, পুরো হ্যাঙ্গিং রয়েছে গাছটা। দেখো বন্ধুরা, হয়ার ভ্যারাইটি গুলো দেখো, প্রচুর ভ্যারাইটি পাবে এরকম।
প্রচুর হয়ার ভ্যারাইটিস আছে।
দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে হয়ার। সবই নমিনাল প্রাইসে পেয়ে যাবে বন্ধুরা। হ্যাঙ্গিং এর প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং করা রয়েছে। একটু আগে যেগুলো তোমাদের দেখালাম গ্রো ব্যাগের মধ্যে, দেখো এগুলো হ্যাঙ্গিং করা আছে। খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি পেয়ে যাবে বন্ধুরা। দেখো ব্ল্যাক রাবার যারা চাইছো, দেখো একদম হেলদি গাছ রয়েছে, আড়াই থেকে তিন ফুট মতো হাইট রয়েছে গাছের, ব্ল্যাক রাবার। তো স্যার, আমাদের ভিউয়ার্সরা যদি আসতে চায় তাহলে আপনার নার্সারির লোকেশনটা একবার বলে দিন।
আমার নার্সারির লোকেশন তো এমনি ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকবে, তবুও ফোন করে জেনে নিতে পারবে।
হ্যাঁ,
আর আসতে গেলে ধরুন ট্রেনে করে যদি আপনি আসেন, হাওড়া, শিয়ালদা অথবা উল্টোডাঙ্গায় নামতে হবে। নেমে ওখান থেকে বাস বা যে যেরকম ভাবে ওলা টোলা এইভাবে আসতে পারে। এবার আসার সময় শিখরপুরে শাড়ির বাগান, আমার বাগানের এটা শিখরপুর স্কুল মোড়, ওখানে বাসটা নামতে হবে। নামার পরে ডান দিকে এই পাঁচ মিনিট হেঁটে এলেই আপনি দেখবেন যে শাড়ির বাগান দুর্গা মন্দির,
ল্যান্ডমার্ক হচ্ছে শাড়ির বাগান দুর্গা মন্দির, তাই তো?
দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পেছনেই আমার নার্সারিটা।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বারটা হলো nine eight three zero five three eight six one three. দুটো নাম্বার আছে, আমার ছেলের একটা নাম্বার আছে, যে নাম্বারটা এখানে এই দুটো, এই এখানের স্ক্রিনশটটাও বন্ধুদের দিয়ে দিতে পারেন, দিলে সুবিধা হবে।
তো বন্ধুরা, হুম
যেমন আমি সবসময় তো থাকি না, আমার ছেলের নাম্বার যেমন nine double three zero five three six two eight five.
তো দেখো বন্ধুরা, এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে। শিকরপুর শাড়ি বাগান হচ্ছে ল্যান্ডমার্ক। চলে এসো, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে প্রচুর কালেকশন রয়েছে তোমাদের জন্য, আর একদম নমিনাল প্রাইসে রয়েছে। প্রাইসগুলো জানার জন্য এখানে ভিজিট করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে।